স্বামীর শার্টের কলার ধরে বলে ফেললাম, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো আমাকে এই মুহূর্তে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। স্বামী বলল, তুমি একটা কাগজ কলম এনে দাও, আমি তোমাকে এখনই ডিভোর্স করে দিচ্ছি। ওর কথা শুনে একটা কাগজ কলম এনে আমি তাকে দিলাম। সে কাগজে বেশ কিছু সময় কিছু একটা লিখলো। লেখার পরে আমাকে সে কাগজটা হাতের মধ্যে গুঁজে দিয়ে বলল, এটা নাও, এটা তোমার ডিভোর্সের পেপার, এখন তুমি তোমার বাবার বাড়িতে যাও, আমার সামনে থেকে বিদেয় হও। কথাটা শুনে শুনে খুব রাগ হয়ে গেল। ছেলেকে কোলে নিয়ে ব্যাগটা হাতে নিয়ে সোজা বাপের বাড়িতে চলে আসলাম। বাপের বাড়িতে এসেছি প্রায় দুই দিন। দুই দিন পর আমার আর কোনো কিছু ভালো লাগে না, সব জায়গায় শুধু আমার হাজবেন্ডকে আমার মিস করতে থাকি। সত্যি কথা বলতে ওই মানুষটা ভালো, আমি আমার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু একটা সমস্যা, আমার মাথা নষ্ট, আমার মাথা গরম। আমার যখন রাগ হয়ে যায় আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি আমার স্বামীকে যা তা বলে ফেলি, কি বলছে আমি নিজে বুঝতে পারি না। যেমন সেদিনও আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলে এসেছি, আমাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমি তো এই ডিভোর্স চাই না, আমি তো আমার স্বামীকে চাই, আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি চাই না আমার ছেলে এখনই বাবা হারা হোক। আমি কি করব কিছু বুঝতে না পেরে ওকে আমি ফোন দিলাম, কল করলাম, কিন্তু আমার হাজবেন্ড আমার ফোন রিসিভ করলো না। এত ফোন দিচ্ছি, এত কল করছি, এত মেসেজ দিচ্ছি, আমার কোনো রেসপন্স সে করছে না। এভাবে আরো সাত আট দিন পার হয়ে যাওয়ার পর আমার মা বাবা আমাকে খেয়াল করলো আমি একদম পাগলের মতো হয়ে গেছি, একদম পাগলামি করছি। তখন তারাও তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবে তার সাথে যোগাযোগ করা গেল না। বিশ থেকে বাইশ দিন পার হয়ে যাওয়ার পর হঠাৎ করে আমার হাজবেন্ড আমার ফোনটা রিসিভ করে। যখনই ওর কণ্ঠ আমি শুনেছি আমি হাউমাউ করে কেঁদে দিয়েছি। হাউমাউ করে কান্নাকাটি করতে করতে বলছিলাম, আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও, আমি আর আমি আর এমন ভুল করব না, আমার আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু সে আমাকে বলল, তোমার ন্যাকা কান্না শোনার জন্য আমি ফোনটা রিসিভ করিনি, যদি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে চাও তো বলো, না হলে ফোন রেখে দিব। আমি আরো কান্না আরো কান্না করতে করতে আকুতি মিনতি করে ওকে বুঝালাম যে আমি সংসার করতে চাই, আমাকে প্লিজ ক্ষমা করো, আমি আর কখনো এমন ভুল করব না। তখন সে বলল, ঠিক আছে, তাহলে বড়দের সাথে বসে কথা বলতে হবে, কারণ আমাদের তো এমন এমন অবস্থা হয়েছে। তখন ওই মুহূর্তে আমাকে আমার হাজবেন্ড বলছে, আচ্ছা তোমাকে একটা কাগজ লিখে দিয়েছিলাম না, ওটা পড়োনি তুমি? তখন বললাম, না তো পড়ি নেই, ওটা ব্যাগেই আছে। বলছে, যাও কাগজটা আগে পড়ো, দেখো কি লেখা আছে। তখন কাগজটা ব্যাগ থেকে বের করে দেখি কাগজে লেখা আছে, প্রিয়তমা, আসমান যদি নিচেও নেমে আসে তারপরেও আমি তোমাকে কোনোদিন ডিভোর্স করব না। কথাটা লেখা দেখে আমি অঝোরে কান্না করছিলাম। ওই মুহূর্তে আমার হাজবেন্ড আমাকে আকুতি মিনতি করে আদর সোহাগ ভালোবাসা দিয়ে আমার অভিমান সে ভাঙালো এবং ঘন্টা খানেকের মধ্যে সে আমাদের বাড়িতে আসলো, মানে আমার বাবার বাড়িতে। দেন আমরা আমার বাবার বাড়িতে বেশ কিছু সময় থাকি, কিছু সময় বলতে প্রায় তিন চার দিন থাকি। তারপরে আমরা শ্বশুর বাড়িতে ব্যাক করি। সত্যি বলতে আমাদের ডিভোর্সটাই হয়নি। আমার স্বামী যে আমাকে এত ভালোবাসে, হয়তো হয়তো বা আমার সাথে এই ঘটনাটা না ঘটলে আমি কোনোদিন বুঝতেই পারতাম না। আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি আমরা।